ধাড়ি মেয়ের কোনো কাজ নেই, কেবল খাওয়া আর পাড়ায় পাড়ায় টোটো করে বেড়ানো, আর কেবল পুতুলের বাক্স পুতুলের বাক্স। ও সব টেনে এক্ষুনি আমি বাঁশবাগানে ফেলে দিয়ে আসছি, দিচ্ছি তোর খেলা ঘুচিয়ে একবারে। দুর্গার মুখ দিয়া কথা বাহির হইল না। পুতুলের বাক্স তাহার প্রাণ। দিনের মধ্যে 10 বার সে পুতুলের বাক্স গোছায়। পুতুল, রাংতা, ছোপানো কাপড়, আলতা, কত কষ্টে সংগ্রহ করা নাটফল, টিন মোড়া আরশিখানা, পাখির বাসা, সব অন্ধকার উঠানের মধ্যে কোথায় কি ছড়াইয়া পড়িল। মা যে তাহার পুতুলের বাক্স এমন নির্মমভাবে ফেলিয়া দিতে পারে এ কথা কখনো সে ভাবিতে পারিত না। কত কষ্টে কত জায়গা হইতে জোগাড় করা কত জিনিস উহার মধ্যে। কোনো কথা বলিতে সাহস না করিয়া সে কেমন অবাক হইয়া রহিল। অপুর কাছেও বোধ হয় শাস্তিটা কিছু বেশি কঠোর বলিয়াই ঠেকিল। সে আর কোনো কথা না বলিয়া চুপচাপ গিয়া শুইয়া পড়িল। রাত্রি অনেক হইয়াছে। মেঝেতে কেরোসিন তেলের গন্ধ বাহির হইতেছে। ঘরের মধ্যে বাঁশবাগানের মশা বিনবিন করিতেছে। খানিকক্ষণ বসিয়া দুর্গা গিয়া চুপ করিয়া শুইয়া পড়িল। ভাঙা জানলা দিয়া ফাল্গুন জ্যোৎস্নার আলো বিছানায় পড়িয়াছে। পোড়ো ভিটার দিক হইতে ভুরভুর করিয়া লেবু ফুলের গন্ধ আসিতেছে। একবার তাহার মনে হইল উঠিয়া গিয়া পুতুলের বাক্সটা ও ছড়ানো জিনিসগুলো তুলিয়া আনে। কাল সকালে কি আর পাওয়া যাইবে? কত কষ্টের জিনিসগুলা। কিন্তু সাহস পাইল না। আনিতে গেলে মা যদি আবার মারে। অনেকক্ষণ কাটিয়া গেল। হঠাৎ সে গায়ের উপর কাহার হাত অনুভব করিল। অপু ভয়ে ভয়ে ডাকিল, দিদি। দুর্গা কোনো জবাব দিবার পূর্বেই অপু বালিশে মুখ গুজিয়া how how করিয়া কাঁদিয়া উঠিল। আমি আর করব না দিদি, আমার উপর রাগ করিস নে দিদি, তোর পায়ে পড়ি। কান্নার আবেগে তাহার গলা আটকাইয়া যাইতে লাগিল। দুর্গা প্রথমটা বিস্মিত হইল, পরে সে উঠিয়া বসিয়া ভাইয়ের কান্না থামাইবার চেষ্টা করিতে লাগিল। আরে কাঁদিস নে, চুপ কর, মা শুনতে পেলে আবার আমায় বকবে। চুপ কর ভাই, আচ্ছা আমি রাগ করব না, কাঁদে না। তাহার ভয় হইতেছিল অপুর কান্না শুনিলে মা আবার হয়তো তাহাকেই মারিবে। অনেক করিয়া সে ভাইয়ের কান্না থামাইল।